হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আপনারা দেখুন এই যে এত এত ফুল ফুটেছে, সেটা কিন্তু আমার বাগানের কালাঞ্চো গাছ। আমি কিন্তু সবসময় বলেছিলাম দেখুন কিভাবে আমি সারাটা বছর এই গাছগুলোকে বাঁচিয়ে বাঁচিয়ে রেখে দিয়েছি এবং শীতকালে এর রেজাল্ট দেখুন যে কতটা ভালো হয়েছে এবং কত পরিমাণে কুড়ি আর ফুল, মানে গুণে শেষ করা যাবে না, একদম থোকা থোকাভাবে কুড়ি এসেছে। আমি দেখেছি নার্সারিতেও কিন্তু এই কালাঞ্চো গাছ পাওয়া যায়, কিন্তু এত বড় এত বেশি পরিমাণে কুড়ি আমি নার্সারির গাছেও দেখতে পারিনি, মানে এত এত কুড়ি এসেছে। আর কি কি খাবার দিয়েছি সমস্ত আমার চ্যানেলে দেয়া আছে, আমি আগে পরে অনেক রকমের খাবার দিয়ে দিয়ে গাছগুলোকে এত সুন্দর করে করে রেডি করেছি। আর কত ভালো দেখুন, এটা হচ্ছে দেশি কালাঞ্চো আর এইগুলো হচ্ছে হাইব্রিড। তবে হাইব্রিড কালাঞ্চোর দেখতে অনেকটা বেশি সুন্দর ফুলগুলো আর খুব ব্রাইট হয়। এটা এই দেখুন ডিফারেন্সটা আপনারা দেখতে পারবেন যে পাশাপাশি আমি রেখেছি দেশি আর হাইব্রিডের মধ্যে। তো দেখুন কতটা আলাদা, কিন্তু দেশি কালাঞ্চোরও খুব সুন্দর সৌন্দর্য। কি আমরা যেহেতু এখন হাইব্রিড কালাঞ্চোগুলোকে দেখে ফেলেছি এবং হাইব্রিড কালাঞ্চোগুলোকে আমরা বাড়িতে রাখছি, তাই জন্য দেশি কালাঞ্চোটা এখন মনে হচ্ছে যে ওইটা একটু অন্যরকম। কিন্তু ফুল মানে শীতকালের ফুল মানে সবই সুন্দর, খুবই সুন্দর। আর এই যে কালাঞ্চো গাছ, এটা কিন্তু পার্মানেন্ট গাছ, এটা সিজনাল ফ্লাওয়ার নয়। মানে ফুলটা সিজনে ফুটে কিন্তু গাছটা সারা বছর থাকে। সেই গাছটাকে দেখুন সারা বছরই সুন্দর, মানে খুব যত্ন করে রাখতে হয়। এই কালাঞ্চো গাছকে বাঁচিয়ে রাখা কিন্তু অতটাও সোজা নয়। জানি না যারা কারা কারা বাঁচিয়ে রাখতে পেরেছেন এবং যারা বাঁচিয়ে বাঁচিয়ে রাখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতটা কঠিন কাজ। সেই কঠিন কাজগুলোকে দেখুন মানে পার করে আজকে যে এত ভালো রেজাল্ট পেয়েছি, মানে মনটা আনন্দে ভরে যাচ্ছে যে সত্যি গাছগুলোকে বাঁচিয়ে রেখে এবং নতুন করে ফুলও পেয়ে গেছি। এগুলো একটাও নার্সারি থেকে আমি কিনিনি। আমি আজ তিন চার বছর ধরে কিন্তু নার্সারি থেকে কোনো গাছ কিনছি না। দেখুন ফুলের কুড়ি দেখুন, আমি হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি কেমন থোকা থোকা করে কুড়ি এসেছে এবং কুড়ির সাইজও খুব বড় এবং ফুলের সাইজও খুব বড়। আমি দেখলাম তো নার্সারির ফুলগুলো খুব ছোট ছোট থাকে, একসাথে থোকা হয়ে ফোটে ঠিকই, কিন্তু আমার যে ফুলটা হচ্ছে সেটা একদম থোকা বেলি ফুলের মতো, মানে মানে ছোট একটা পদ্ম ফুল যেরকমের স্ট্রাকচারটা হবে সেরকম পদ্ম ফুলের মতো, খুব সুন্দর দেখতে। আর এই ফুলগুলো অনেক দিন ধরে বাগানে হয়ে থাকে, তো একটু রোদ লাগাতে হবে। রোদ দিয়ে যত দেবেন এরকম মোটা মোটা হয়ে কুড়ি বেরিয়ে আসবে। আর যদি ছাওয়ার মধ্যে রেখে দেন না, কুড়িটা আসে কিন্তু ফুলগুলো বড় হয় না, আমি দেখেছি। আর পরের বছর হয়তো গাছগুলো ভালোই থাকবে না। ছাওয়ার মধ্যে রাখবেন না, এই এই শীতে গরমে রাখতে হবে একদম রোদে। আর যখন বর্ষাকালে একদম শেডের তলায়, গরমকালেও শেডের তলায়, তবেই গাছকে বাঁচিয়ে রাখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন তো আমি কতগুলো টবে করেছি, মানে এত এত ব্রাঞ্চ কেটেছি, এত এত ব্রাঞ্চ কেটেছি, প্রত্যেকটা ব্রাঞ্চ আমার সাকসেস, মানে একটা ব্রাঞ্চও হয়নি যে আমার খারাপ হয়ে গেছে। এবং আপনাদেরকে আমি দেখাইনি, আমি ভিডিওটা করতে পারিনি। আমি প্রচুর গাছ নার্সারিতে দিয়েছি, নার্সারির দাদারা প্রচুর গাছ নিয়ে গেছে আমার থেকে, মানে আমি এতটাই করেছি।
এই দেখুন একটা ছোট্ট টবের মধ্যে এত সুন্দর ব্রাঞ্চ হয়েছে না ওই গাছটার, সেই দেখুন কুড়িও চলে এসছে, চারিদিক থেকে কুড়ি আসছে। এখনও এই গাছটার পুরোপুরি আসেনি, মানে আমার দেখে মন ভরছে না। আর এত ব্রাইটনেস, মানে লাল হলুদ সাদা, আবার তার মধ্যে দেশি কালাঞ্চো। এই দেখুন দেশি কালাঞ্চোর ফুলগুলো দেখুন, ছোট্ট ছোট্ট কুড়ি হবে, ছোট্ট ছোট্ট ফুল, কিন্তু বড় বড় হয়ে থোক হবে। আর একটু ডাঁটগুলো হচ্ছে একটু লম্বা লম্বা। দেশি কালাঞ্চোর দেশি কালাঞ্চো করা খুবই ইজি, দেশি কালাঞ্চো বাঁচিয়ে রাখাও খুব ইজি। সারা বছর এমনিই ফেলে রাখুন, দেখবেন ঠিক টাইমে ফুল দিয়ে দেবে। দেশি কালাঞ্চোর পরিচর্যা আমি ওই জন্য বেশি কোনো সময় অতটা দেখাইনি, কিন্তু আমি হাইব্রিড কালাঞ্চোর সবসময় এ টু জেড পরিচর্যা দেখা দেখাচ্ছি, যাতে আপনাদের করতে সুবিধা হয়। অনেকে আমাকে মানে কমেন্টে কালাঞ্চো গাছ চেয়েছেন, কিন্তু আমি অনলাইনে কি করে দেবো আমি সেই ব্যবস্থাটা এখনও করে উঠতে পারিনি যে অনলাইনে গাছ দেবো। আমার থেকে অনেকে বলেছেন এবং বলেও দিয়েছেন যে পুরো খরচাও দিয়ে দেবেন, সেটাও বলেছেন, কিন্তু সরি আমি এই বছরও পারলাম না করতে, কালাঞ্চো গাছের মানে অনলাইন ইয়েটা দিতে পারছি না। আমি দেখি কখনও যদি করতে পারি নিশ্চয়ই দেবো। আর এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যে দেশি কালাঞ্চোর কুড়িগুলো ছোটো, আর এর পাতাগুলো হচ্ছে গোল গোল বড় বড় হয়। আর আমার যে দেখছেন তো এই দেশি কালাঞ্চোর পাতাগুলো কীরকম লালচে লালচে হয়েছে, এই দেশি কালাঞ্চোর পাতা কিন্তু অনেক রকম অনেকটা সবুজও হয়, যেরকম যেরকম রাখবেন। আমি রোদে রেখেছি তাই লাল হয়ে গেছে, আর যারা মানে একদম ছাওয়াযুক্ত জায়গায় রেখেছে তাদের পাতাগুলো সবুজ কিন্তু ফুল কম। আর এই দেখুন হলুদ কালাঞ্চোর পাতাগুলো দেখুন কি সুন্দর একদম গোট গোট মোটা মোটা হয়েছে। গাছের কালাঞ্চো গাছের পাতা যদি দেখতে পারেন যে খুব মোটা মোটা সবুজ হৃষ্টপুষ্ট, তখনই ভাববেন আপনার গাছ খুব ভালো হচ্ছে এবং আপনার গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে, যেটা আমি আগে থেকেই দেখেছিলাম, বুঝতে পেরেছি। এবং শুধু শুধুই হয়নি, মানে আমাকে আমি কিভাবে জল দিতে হবে, কিভাবে খাবার দিতে হবে, সেভাবে সেই জিনিসগুলো করে গেছি। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এই টবগুলো প্রত্যেকটা টব ছোট ছোট, বেশি বড় নয়। আমি বারবারই বলেছি ছোট ছোট টবের মধ্যে করবেন, গাছ কিন্তু অনেক ভালো হবে। আর একটু যে বড় বড়োর মধ্যে আছে দেখেছেন তিনটে চারটে করে গাছ বসানো আছে আমার। ছোট টবগুলোতে একটা করে গাছ, আর বড় যে টবগুলো করেছি সেই সব টবগুলোতে তিন চারটে করে গাছ। তবে গাছের যত জায়গাটা ওরা কম পাবে তত গাছ ভালো হবে। দেখুন আমি কি খাবার দিয়েছি, এখনও খাবারটা রয়েছে দশ ছাব্বিশ ছাব্বিশ। এই দানাগুলো তো আমি প্রত্যেকটা গাছে দিয়েছি শীতের, এই কালাঞ্চো গাছেও দিয়েছি, এই জন্য এত পরিমাণ কুড়ি এসেছে। এবং কুড়িগুলো অনেক দিন থাকছে ফুলগুলো, আর ফুলগুলো আস্তে আস্তে যেমন খোলে সেমনি অনেক দিন গাছের মধ্যে থাকবে। আপনার গাছ এখন মানে এপ্রিল মে পর্যন্ত কালাঞ্চো ফুল ফুটে থাকবে। আর এই দেখতে পাচ্ছেন এই যে এই টবটার মধ্যে কি দেওয়া আছে, এগুলো হচ্ছে চা পাতা। এই চা পাতার জলও আমি কিন্তু দিয়ে যাই, অনবরত দিয়ে যাচ্ছি, কারণ এগুলো অর্গ্যানিক পটাশ, এগুলো সমস্ত খুব ফুল আনতে সাহায্য করে। আপনারা যেরকম করে পটাশ মানে পাওয়া যায় সেরকম টাইপের পটাশে যে পটাশিয়ামযুক্ত খাবার দিতে থাকবেন, দেখবেন গাছে কুড়ি আসবে। এবার দেখুন আমি কি খাবার আজকে দেব। দেখছেন একটা কৌটোর মধ্যে আমি ঢাকা ঢাকনা শুদ্ধ কৌটোর মধ্যে কি কি ভিজিয়ে রেখেছি। এটা হচ্ছে কমলালেবুর খোসা, এখন যেটা শীতকালে প্রচুর অ্যাভেলেবেল, তাই জন্য কমলা লেবুর খোসা দিয়েছি, পেঁয়াজের খোসা দিয়েছি, এর মধ্যে কলার খোসাও আছে, তিনটে খোসা ভিজিয়ে রেখেছি। আর জলটা দেখুন কতটা লাল হয়েছে, এটা হচ্ছে দুদিন আমার ভেজানো আছে, তাই জন্য এত সুন্দর করে পেঁয়াজের খোসার জলগুলো সমস্ত মিশে গিয়ে সুন্দর একটা কালার চলে এসছে। এবার দেখুন আমি কি করছি, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি যখন জলটা ঢালবো, দেখুন একটা বালতির মধ্যে কিন্তু আমি জল নিয়েছি, তার মধ্যে আমি জলটা ঢালছি। এই দেখুন কতটা মানে ভীষণ পাওয়ারফুল সারটা তৈরি হয়েছে, তো তাই জন্য পুরো ডাইরেক্ট দিয়ে দিচ্ছি না, জলের সাথে মিশিয়ে দিচ্ছি। দেখুন জলটা কতটা লাল হয়ে গেল, তো খুব সুন্দরভাবে ভিজেছে এবং পুরো একদম রসটা এর মধ্যে মিশে গেছে। এবার আমি কি করব, পুরো টবগুলোকে খুঁড়ে নিচ্ছি। টবগুলো আপনারা জানি না বুঝতে পারছেন কিনা, আমি একটু দূর থেকে দেখাচ্ছি। তার একদম ঝুরঝুরে মানে ধরছি আর মাটি খুলে যাচ্ছে, ধরছি মাটি খুলে, খুব আস্তে করে সাইড করে আমরা খুঁড়ি মাটিগুলো, কারণ আমি কালাঞ্চো গাছের মাটি এভাবেই রেডি করেছি যাতে কোনো জল না দাঁড়িয়ে থাকে। এবং টবগুলো দেখুন কতটা শুকনো শুকনো, যেই গাছগুলো একদম শুকিয়ে যায় যেই মাটিটা, তখনই আমি জল দিই, না হলে জলই দিই না। এভাবে কিন্তু আমি কালাঞ্চো গাছকে বাঁচিয়ে রাখতে পেরেছি। আমি ঠিক পরিচর্যাগুলো বুঝে গেছি, আমি তিন চার বছর ধরে করে যাচ্ছি, আর তাই জন্য আমার একটা টাকাও খরচ হচ্ছে না গাছ কেনার জন্য, পুরো ফ্রিতে বছরের পর বছর এত সুন্দর করে ফুল ফোটাতে পারছি। এবার আমি কি করব, প্রত্যেকটা টবের মধ্যে এই সারটা আমি দেখুন অল্প অল্প করে পরিমাণে পরিমাণে দিয়ে দিচ্ছি। আবার সাত দিন পরে দেবো, এরকমভাবে কিন্তু দিতে থাকতে হবে। জ মানে জল মানে যে কোনো খাবার সাত দিন পর পর দিতে থাকবেন। ফুলটা যতক্ষণ না মানে পুরোপুরি ফুটছে, এই যে কুড়িগুলো হয়েছে, ফুলগুলো তো আমাদের পুরো ফোটেনি, ফুলগুলো ফোটার জন্য তখন আমাদের কী করতে হবে, খাবারটা কিন্তু মাঝে মাঝেই দিয়ে যেতে হবে। খাবার বন্ধ করলে ফুলগুলো মানে যদি কুড়ি আপনাদের না এসে থাকে তবে তো কুড়ি আসবেই না। অনেকেরই আছে মুখগুলো এখনও পর্যন্ত ভোতা হয়ে আছে, এখনও কুড়ি আসেনি, যেটা কিন্তু আমার খুব তাড়াতাড়ি এবং সময় মতো হয়ে গেছে। তো আপনারা এরকমভাবে ভিডিওটা দেখবেন আর কালাঞ্চো গাছের পরিচর্যাটা আশা করি বুঝতে পারছেন। আর কি কি খাবার দিয়েছি সেটা যদি জানতে হয় আমার চ্যানেলে দেখবেন কালাঞ্চো গাছের অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে থাকুন, দেখবেন আপনারা কালাঞ্চো গাছ পরিচর্যা করতে একদম ইজি হয়ে যাবে, যেটা আমার কাছে এখন হয়ে গেছে ইজি একদম। দেখুন কত ভালো লাগছে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.